ঘড়ির কাঁটার সাথে চলি বলেই আমি একজন গৃহিণী হিসেবে একা সংসারে সমস্ত কাজ একদম সময়ের মধ্যে একা হাতে ম্যানেজ করতে পারি। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। I hope আজকের ভিডিওটাও তোমাদের প্রত্যেকের খুবই ভালো লাগবে। তো hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি সকলেই খুব ভালো আছো। বীরভূম জেলার ছোট্ট একটা শহর থেকে আমি সুধা আবারও চলে এসেছি নতুন দিনে নতুন আরও একটা ব্লগ নিয়ে। তো সাথেই থাকো আমার। আজকে হচ্ছে বিপত্তারিণী পুজোর পরের দিনের ব্লগ। তো দেখতেই পাচ্ছ এইদিকে কিন্তু বৃষ্টিও পড়ছে, মানে ইদানিং কিন্তু বলতে পারো এই এক সপ্তাহ নাগাদ বৃষ্টিটা কিন্তু মানে কমছে বাড়ছে, এভাবে কিন্তু পড়তেই আছে। তবে হ্যাঁ, গরমটা কিন্তু একই রকমভাবেই চলছে বন্ধুরা। সে যাই হোক না কেন, আমি কিন্তু ফার্স্ট মর্নিং স্নানটা সেরে নিয়েছি। আর আজকেও দেখো মাথায় স্নানটা সেরেছি। মানে আজকে তো যেহেতু ওই যে বিপত্তারিণী পুজোর যে আর কি দুর্বাগুলো বাঁধতে হয়, তো সেইগুলোই আর কি খুলে এদিকে আমি দেখো জলে তো দিতে হয়, কিন্তু জলে না দিয়ে মানে পুকুর ঘাটে না গিয়ে এদিকে তুলসী মঞ্চে দিয়ে দিলাম। যেহেতু কি বলতো এদিকে পুকুরের ব্যবস্থাটা খুব একটা নেই, সেই কারণেই আর কি। তো চলো এদিকে দেখতেই পাচ্ছ কাজ বাজ তো সেরে নিতে হবে, পুজোর থালা বাসনগুলো ধুয়ে নিয়েছি। আর এরপরে চলে এসেছি দেখো ফুল তোলার জন্য। আর দেখতেই পাচ্ছ কি পরিমাণের বৃষ্টিটা হয়েছে, সেই কারণে ফুল গাছগুলো একদম সতেজ হয়ে আছে। যাই হোক, এর জন্য কিন্তু গাছগুলোর একটু উপকার হচ্ছে। তবে জানো তো আমার না একটু ভয় ভয় লাগে, মানে উঠোনে যদি বা স্লিপ হয়ে থাকে না তাহলে একটু মানে ভয় ভয় লাগে, ওই জন্য একটু পা টিপে টিপে চলাফেরা করি। যাই হোক চলো ফুলগুলোকে তুলে নিই। আর জানো তো সকাল থেকে তো প্রত্যেকটা গৃহিণীর এমনিতে তাড়াহুড়ো থাকেই, তার সঙ্গে দেখবে একজন গৃহিণী হিসেবে যখন একা সংসার করছি না, তখন আমাদেরকে প্রত্যেককেই আর কি, যারা যারা একা সংসার করছো কিংবা না করছো, প্রত্যেকের ক্ষেত্রেই কিন্তু দেখবে ঘড়ির কাঁটার সঙ্গে চলতেই হয়। আর আমাকে তো বিশেষ করে চলতেই হয়, যেহেতু ঘড়ির কাঁটার সাথে না চললে আমার কিন্তু সংসারের কোনো কাজ হতে চাইবে না। আর বলে রাখি, দুই দিন পর কিন্তু আমার ছেলের পরীক্ষা, মানে দুই দিন পর আমার ছেলের পরীক্ষা বলতে গেলে পরীক্ষা কিন্তু অলরেডি আরম্ভ হয়ে গেছে। যেহেতু এই ব্লগটা হচ্ছে তোমার মোটামুটি রবিবারের ব্লগ, তো সেই দিন কিন্তু আমার ছেলের এদিকে ছুটিই ছিল। তবে কি বলতো, ছুটি থাকলেও কিন্তু ছেলের পড়াশুনো নিয়ে একটুখানি চাপেই আছি বলতে পারো। মানে এই যে একা সংসার, আবার ছেলের পিছনে টাইম দেওয়া, আবার সংসারে কাজ করা, সমস্ত কিছুই কিন্তু একা হাতে আমাকে সুন্দর করে ম্যানেজও করতে হয়, আবার কি সময়ের মধ্যেও ম্যানেজ করতে হয়। কেন কি সকালের পুজোটা সকালেই ভালো, আর দুপুরের রান্নাটা মোটামুটি টাইমের মধ্যে সেরে তারপর ছেলেকে নিয়ে একটুখানি পড়াতে বসবো, তাহলে দেখবে ঠিকঠাক কাজগুলো হতে থাকবে। আর কাজ ঠিকঠাক হতে থাকলে মনটাও ঠিকঠাক থাকবে, তাই না? তো দেখো আগের দিনে যখন বিপত্তারিণী ব্রত ছিল, তো সেই দিন না আমি ছেলের জন্য শুধুমাত্র পোলাও আর আলুর দম করেছিলাম। তো পোলাও দেখলাম অনেকখানি মানে থেকে গেছে, তো ওটাকে গরম করে দিলাম, আর ওইদিকে আলুর দমটাকেও গরম করে দিলাম। তো দেখো এই যে ছেলের খাবারটা রেডি করে দিয়েছি। আর আমি যেহেতু উপোস ছিলাম সেহেতু কিন্তু খুব একটা আমার খেতে ইচ্ছাও করছিল না, মনে হচ্ছিলো একটু মুড়ি খেলে ভালো হতো, তো আমি একটুখানি মুড়ি খেয়েছিলাম। তো চলো এদিকে খাওয়া দাওয়া করে না এই যে দেখতেই পাচ্ছ আমি আবার সংসারের রান্না বান্নার কাজে লেগে পড়েছি।
ওদিকে ভাতটা তো বসিয়ে দিয়েছিলাম, আর তার সঙ্গে দেখো এদিকে নোটে শাক বাছা ছিল, তো সেই নোটে শাকটাকে আমি ভালোভাবে ধুয়ে নিচ্ছি, তারপর কেটে নেব। কি বলতো, কখনো সখনো করি কি কেটে ধুই, আবার কখনো সখনো করি যে ধুয়ে কাটি, যখন যেরকম হয় আর কি। তবে আজকে না যেন কাটার পর আবারও আমাকে ধুতে হয়েছিল, যেহেতু আমার মনে হচ্ছিল যে শাক যেন খুব একটা ভালোভাবে না ধুলে না খেতে ভালো লাগে না, মানে খেতে দেখবে একটু বালি বালি লাগে, আর তার সঙ্গে মনে হয় যে কে জানে কী বা পড়ে গেল, বালি পড়লো না কে জানে কি ধুলো পড়লো, তো সেই কারণে কিন্তু আমি আবার কাটার পর আবারও ধুয়েছিলাম। তো এগুলো করতে তো একটু সময় লাগেই, তবে বলো তো একা হাতে যখন হ্যান্ডেল করি না তখন কিন্তু সময়টাকে একটুখানি মানে ভালোভাবে ম্যানেজ করিনি। যেহেতু সময়টা আমি ওয়েস্ট করি না কোনো কারণে, যে কোনো কারণেই কিন্তু আমি সময় ব্যয় করা একদম পছন্দ করি না। আমার মনে হয় যে কোনো রকমে কিন্তু সকাল থেকে কাজগুলো যদি চটজলদি করে নেওয়া যায় না, তাহলে কিন্তু দেখবে বিকাল থেকে তুমি ওই টুকিটাকি ঘর গুছানোর কাজ যদি করতে থাকো, তাহলে মোটামুটি দেখবে যেগুলো আর কি কম্পালসারি কাজ, তার পথে কিন্তু কোনো কিছু বাধা হয়ে দাঁড়াবে না। তো চলো, আমার তো সংসারে দেখতেই পাচ্ছ আমি একা মেম্বার, তার সঙ্গে হচ্ছে ছেলের একটা দায়িত্ব, ছেলের পড়াশোনার দায়িত্ব, খাওয়া দাওয়ার দায়িত্ব, সমস্ত কিছুই নিয়ে কিন্তু আমি একজন গৃহিণী প্লাস একজন মা, তাই কিন্তু আমাকে সময়টাকে গুরুত্ব দিতেই হয়। আর ওই কারণে সময় মানেই হচ্ছে ঘড়ির কাঁটার সঙ্গে তাল মিলিয়ে চলা। আর আমাদের মতো একা সংসারে, বিশেষ করে যারা একার দ্বারা সংসারটাকে হ্যান্ডেল করছে, তাদেরকে কিন্তু দেখো সময়কে মূল্য দিতেই হয়। সময়কে মূল্য না দিলে, ঘড়ির কাঁটার সঙ্গে তাল মিলিয়ে যদি না চলা হয় না, তাহলে দেখবে মোটামুটি সময় তো এগোতে থাকবে, কিন্তু কাজ থেমে থাকবে ওই একই জায়গাতে। তাই বকারও কেউ থাকবে না, আবার করে দেওয়ারও কেউ থাকবে না, তাই নিজেকেই কিন্তু সময় বুঝে কাজগুলো করে নিতে হবে। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আমি শাকটাকে কেটে নিচ্ছি ভালো করে। আর ওইদিকে না আমাকে ডিম আনতে যেতে হবে, ভাবলাম আজকে ডিমের ঝোল করব, তো দেখছি বাড়িতে ওই একটা মাত্র ডিম পড়েছিল, তো দেখলাম যে যাই চটজলদি কিন্তু আমি পনেরোটা ডিম নিয়ে চলে আসি। যখনই ডিম আনি তখনই কিন্তু পনেরোটা করেই ডিম আনি। তো ভাবলাম যে শাকটা এদিকে বসিয়ে দিয়ে চটজলদি কিন্তু আমি ডিমটা আনতে চলে যাব। আসলে রান্না বান্না কমপ্লিট করে বা রান্না অফ করে যাব এরকমও কিন্তু কিছু করা যায় না বন্ধুরা, যা করতে হয় জানো তো একটা কাজ করতে করতেই আর কি করতে হয়। কেন কি একটা কাজ সেরে যদি আর একটা কাজে হাত দিই না, তাহলে দেখবে ওই ঘড়ির কাঁটায় যে চব্বিশটা ঘন্টা আছে না, মোটামুটি ঘুমের টাইম বাদ দিয়ে আর কোনো কাজ কিন্তু ঠিকঠাক হয়ে উঠবে না। ওই কারণে আমার সব সময় আর কি লক্ষ্য থাকে যে আমি যেন প্রত্যেকটা কাজ একদম নির্দিষ্ট টাইমে করতে পারি, আর বাচ্চাও যেন ঠিকঠাক করে মানুষ করতে পারি, আবার পড়াশোনাও যেন ঠিকঠাক করে করতে পারি। কেন কি দেখো একা যখন সমস্ত কিছু হ্যান্ডেল করছি না, তখন কিন্তু আমাকে সব কিছুরই গুরুত্ব সমানভাবেই দিতে হবে, তা নাহলে সংসারটাও বসে যাবে, তার সঙ্গে হচ্ছে আমার ছেলেটাও বসে যাবে। আর এইগুলো দেখার মতো যখন কোনো মানুষ নেই না, তখন কিন্তু আমাকে এগুলো নিজে নিজেই আর কি নিজের মধ্যে আয়ত্ত করতে হয় এই বুদ্ধিগুলোকে, তাছাড়া তো অন্য কেউ দেখে দেওয়ার নেই। তো চলো কথা বলতে বলতে এদিকে কিন্তু শাক ভাজাটা হয়ে গেল। আর এই শাক ভাজার মধ্যে না একটুখানি আমি পোস্ত ছিটিয়ে দেবো। আমি ভেবেছিলাম একটুখানি বাদাম দেবো, কিন্তু বাদামটা কিন্তু অ্যাভেলেবেল ছিল না বাড়িতে, সেই কারণে শুধুমাত্র পোস্ত দিলাম। তবে এটা দিলেও কিন্তু একটু চিনি দিয়ে যদি নামিয়ে দেওয়া যায় তাহলে খেতে বেশ মন্দ হয় না, বেশ ভালোই লাগে খেতে। যাই হোক, তো চলো এদিকে কিন্তু শাকটা কমপ্লিট করে দিয়েছি, এটাকে তুলে দিই বাটির মধ্যে। আর ওই যে বললাম যে আমি এদিকে ডিম আনতে যাব, তো এদিকে না ভাতটা এক ফুট হয়েছিল, তো ওটাকে আবারও বসিয়ে দিয়ে আমি ডিম আনতে চলে যাব।
দেখতেই পাচ্ছ আমি কিন্তু একলা সংসারটাকে ঠিকঠাকভাবে হ্যান্ডেল করি বলেই কিন্তু সমস্ত কাজ একসঙ্গে করার চেষ্টা করছি। বাড়িতে বয়োজ্যেষ্ঠ লোক বলতে কিন্তু এমন কেউ নেই, তবুও কিন্তু নিজের সংসারের প্রত্যেকটা কাজ আমি ঠিকঠাকভাবে হ্যান্ডেল করার চেষ্টা করি যতটা শরীরে দম আছে। আর দেখো মনের ইচ্ছা শক্তিটাই হচ্ছে মেন, দেখবে শরীরের সঙ্গে কিন্তু মনটাও যখন জবাব দিয়ে দেয় না তখন সংসারের কাজগুলো করতে ইচ্ছা করে না। সেই কারণে দেখবে সকাল টাইমে চটজলদি যদি কাজগুলো করে নেওয়া যায় না তাহলে মোটামুটি যে কাজে আর কি এনার্জি থাকে সেটা কিন্তু বেলা থাকতে থাকতে আর থাকে না। ওই কারণে আমার চেষ্টা থাকে সকালের দিকে যখন আর কি কাজগুলো করি তখন একদম সুন্দর করে সময়ের সাথে তাল মিলিয়ে চলি। তো চলো এইদিকে কিন্তু আমি ডিমটা দেখলে সুন্দর করে এইদিকে গুছিয়ে নিয়েছি মানে গামলার মধ্যে। আর ওই যে গামলার মধ্যে গুছিয়ে নিয়েছি সেটা কি কারণে সেটাও বলি। আমি কিন্তু ডিমগুলোকে ধুয়ে ধুয়ে তারপর ফ্রিজের মধ্যে তুলে রাখবো, কেন কি ডিমের মধ্যে প্রচুর নোংরা ছিল। সে যাই হোক না কেন আমি ওইদিকে কিন্তু দেখতেই পাচ্ছ মিক্সির মধ্যে মশলাটা করে নিয়েছি। আর এই দিক ওই দিক ছোটাছুটি করতে করতে না জলটা খুব মানে তেষ্টা পাচ্ছিল, সেখানে জলটাও খেয়ে নিলাম দেখো। আর এই তো কথা বলতে বলতে রান্নাটাও চটজলদি সেরে নিচ্ছি। এইদিকে যে মিক্সির মধ্যে মশলাটা করে রেখেছিলাম আর ওইদিকে ডিমটা সিদ্ধ করতে দিয়েছিলাম সেই ডিমটাও ভেজে নিয়েছি। আর আজকে সিদ্ধ আলু দিয়েই আর কি ডিমের ঝোল করব, ডিম আলু একসাথেই সিদ্ধ করছিলাম ওইদিকে। আর ওইদিকে না আমি ওই যে ডিমগুলো ছিল সেই কাঁচা ডিমগুলোকে আর কি ধুয়ে তারপর ফ্রিজের মধ্যে রাখলাম। তো চলো কথা বলতে বলতে রান্নাটা সেরে ফেলি। একা সংসারে দেখবে সব কিছু ম্যানেজ করতে কিন্তু একটুখানি মানে নিজেকেই চিন্তা ভাবনা করতে হয়, চিন্তা ভাবনা তো অন্য কেউ জুগিয়ে দেওয়ার থাকে না। তবে এই চিন্তা ভাবনা যদি নিজের মধ্যে জুগানো না হয় না তাহলে দেখবে যে জায়গায় তুমি দাঁড়িয়ে আছো সেই জায়গাতেই দাঁড়িয়ে থাকবে, তোমাকে জিজ্ঞেস করার মতো লোক থাকবে না যে তুমি আদৌ খেলে কি না। তো সেই কারণে নিজেকে ভালো রাখার জন্য কিন্তু প্রত্যেকটা গৃহিণীকেই একদম নিজের নিজের তালে মানে নিজের নিজের সময়ের তালে চলতে হয়, তা না হলে কিন্তু কোনোভাবেই নিজেকে নিজে ভালো রাখা যায় না, সংসারটাও ভালো রাখা যায় না। আমার কিন্তু প্রত্যেকদিন ঘুম থেকে উঠেই একই রকমই চিন্তাধারা থাকে যে যাই হোক না কেন সংসারটা আমার একার, যখন তখন একার দ্বারা কিন্তু আমি ঘড়ির কাঁটার সঙ্গে তাল মিলিয়ে প্রত্যেকটা দিন সুন্দর করে তুলবো, প্রত্যেকটা কাজ সুন্দর করে তুলবো, তাতে কিন্তু অন্য কারো দরকার লাগবে না। যাই হোক এইরকম মনোবৃত্তি নিয়ে চললে কিন্তু প্রত্যেকটা সংসারই ঠিকঠাকভাবে চলতে থাকবে। এই তো কথা বলতে বলতে ডিমের ঝোলটা নামিয়ে দিয়েছি। আর আজকে না ডাল একদম সিদ্ধ সিদ্ধ করেছিলাম, মানে ওই মাখা মাখা করেছিলাম, ওই কারণে ডিমের ঝোলটা একটুখানি পাতলা করেছিলাম। আর জানো তো সিদ্ধ আলু দিয়ে পাতলা পাতলা ডিমের ঝোল খেতে একদম মন্দ লাগে না, খুব ভালোই লাগে। কেন কি সব সময় দেখবে মাখা মাখা ওই গ্রেভি টাইপের তরকারি না খেতে খুব একটা ভালো লাগে না। মাঝে সাঝে যখন ওই গরম গরম পাতলা পাতলা ঝোল করা হয় না, মাছের ঝোল বা ডিমের ঝোল, তখন কিন্তু দেখবে ওইটা খেতে একটু বেশিই ভালো লাগে। তো আজকে ভাবলাম যে আজকে একটু পাতলা পাতলা ডিমের ঝোল করি। আর আমার ছেলে তো জানোই মাছ খেতে একদম ভালোবাসে না, একদম মাছের গন্ধ নেয় না। আর প্রত্যেকটা গৃহিণীরই দেখবে নিজের নিজের পছন্দ বলে আর কিছু থাকে না, যদিও বা পছন্দ বলে থাকে তো সেটাকে আর কি কাজেও লাগায় না, যেটা যার পছন্দ সেটাকেই নিজের পছন্দ মনে করে সংসারে কাজে লাগিয়ে নেয়। আর ওই কারণেই কিন্তু রান্নাবান্নার যে বিশেষ আর কি আমার করার থাকে সেগুলো কিন্তু ছেলের পছন্দ হিসাবেই করি। তো চলো ছেলে আমার ডিমের ঝোল খেতে ভালোবাসে তাই এদিকে ডিমের ঝোল করে নিলাম।
আর এই তো সংসারে রান্না বান্না, পুজো পাঠ, কাজকর্ম মোটামুটি তো সকাল থেকে সমস্ত কিছু সুন্দর করে করে নিয়েছি সময়ের সাথে তাল মিলিয়ে। এই কারণে দেখলাম যে দুই দিন ধরে আলনাটা কিন্তু গুছানো হয়নি, তো আলনার জামা কাপড়গুলোকে সুন্দর করে ভাঁজ করে নিই। আমার তো নাইটিগুলো দুই দিন যাবৎ শুকাতেই চাইছিল না, তো শুকিয়ে গেছে, তো একসঙ্গে দেখতেই পাচ্ছ এদিকে ভাঁজ করে নিচ্ছি। আর আলনাটা অগোছালো থাকলে না মন একদম ঠিকঠাক লাগে না। দুই দিন তো আমার শরীরটাও ভালো লাগছিল না, সেই কারণে কিন্তু কাজে মন বসছিল না। তারপর হচ্ছে ছেলের পরীক্ষা, সব কিছু ম্যানেজ করতে করতে এদিকে তো ঠিকঠাক তাহলে চলতেও হবে। যাই হোক না কেন সময়কে তো কোনোভাবেই আর কি অপচয় করলে হবে না, তাই না? কাজগুলো কিন্তু সময়ের মধ্যেই করে নিতে হবে। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা না হয় এখানেই শেষ করছি। তোমরা তোমাদের মূল্যবান কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করো ভিডিওটা কেমন লেগেছে। দেখা করছি নেক্সট ভিডিওতে। স্টে হ্যাপি, হ্যাপি হ্যাপি মন, টাটা।